বসত বাড়ি ট্রেনিংয়ে আপনারা কি কি জানছেন বলেন, সবাই বলেন।
বাড়িতে সবকিছু
হ্যাঁ, সবাই বলেন।
সবজি চাষ করব, সবজি চাষ করব,
সবজি চাষ, হ্যাঁ,
পাশাপাশি হাঁস মুরগি পালন করব, বাচ্চারা চাহিদা পূরণ করব, বাড়ির জাতীয় খাবার খাওয়াই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, গাছ লাগাবো, ফসলের গাছ লাগাবো, সবজির চারা লাগাবো, উৎপাদন করবো, এটা তো আমরা শিখছি, তাই না?
জি।
কি আপনি কি করবেন?
জি।
করলে কি হয়, না করলে কি হয়, দুটোই বুঝবেন। করলে আমার পরিবার সুখে থাকবে, না করলে আমার পরিবারের চোখে পানি আসবে, কষ্ট হবে, তাই না?
থাকবে।
যদি আপনার এই দুই হাতে কাজ থাকে, আপনাকে কেউ মূল্যায়ন করবে কি করবে না বলেন তো?
করবে।
সমাজ আপনাকে চিনবে না?
জি।
কাজ না করেন তাহলে কেউ আপনাকে মূল্যায়ন করবে?
জি।
এই জন্য মনীষীরা একটা কথা বলেছেন কি জানেন, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। অলস মানুষরা শয়তানের কারখানা। অলস মানুষ কোনোদিন তার উন্নতি করতে পারে না। আর যে মানুষ কাজ করে ওই মানুষটা সবসময় কি থাকে? ভালো থাকে। সে সবসময় কি থাকে? অ্যাক্টিভ থাকে। সে টাকা যেমন ইনকাম করে, পরিশ্রম করে। যেমন আপনাদের এলাকার একজন তরুণ আইকন সিরাজুল ইসলাম মেম্বার, উনি প্যানেল চেয়ারম্যান, উনার উনি একজন প্যানেল চেয়ারম্যান থাকা সত্ত্বেও কিন্তু উনি।